পরপর চারটি পার্টি অফিস ভাঙা হলো গন্ডাছড়াতে, অথচ পুলিশ কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখল পুলিশ। অর্থাৎ রাজ্যে নেই আইনের শাসন। মঙ্গলবার ভাঙা পার্টি অফিসগুলি পরিদর্শন করে এমনই অভিযোগ করলেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। এগুলি কি চলছে গোটা রাজ্যে? পরপর চারটি সিপিআইএমের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দিল শাসক দলের দুষ্কৃতীরা, আর প্রশাসন একদম নিশ্চুপ। এদিন ভাঙা পার্টি অফিসগুলি ঘুরে দেখার পর এমনই অভিযোগ করলেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই ঘটনা সংঘটিত করেছে।
যে পরিমাণে উৎসাহিত হয়ে তারা আমাদের এই গন্ডাছড়ার মহকুমা অফিসে এখন চলে আসলো, এই ধ্বংসলীলা চালালো। তো তার মানেটা কি? রাষ্ট্রযন্ত্র এবং গুন্ডা বাহিনী একাকার হয়ে গেছে। কেন হয়েছে? গত আট মাসের মধ্যেই তাদের যে নন পারফরম্যান্স, মানুষের প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার উল্টো পথে হাঁটা, সমস্ত স্তরের মানুষ আজকে বিক্ষুব্ধ। তারা যারা তাদেরকে ভোট দিয়েছেন তারাও এদের সাথে নেই। কাজে আতঙ্ক, কাজে গুন্ডারাজ একটা ভয়ের পরিবেশ তৈরি করে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যেই টিকে থাকার প্রয়াস।
গন্ডাছড়ার পুলিশ প্রশাসনকেও দাগলেন সাংসদ। তিনি প্রশাসনের ভূমিকা নিয়েও অভিযোগ তোলেন। এক দুটি নয়, কিভাবে চারটি পার্টি অফিস ভাঙল এই দুষ্কৃতীরা, এর জবাব কিন্তু দিতে হবে বলেও কথার মাধ্যমে হুঁশিয়ারি দিলেন সাংসদ Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.